ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত Hatirjheel নগরবাসীর বিনোদনের অন্যতম কেন্দ্র। নির্মাণের পর থেকে ঝকঝকে পানি, সুন্দর ওয়াকওয়ে আর মনোরম পরিবেশে প্রতিদিন হাজারো মানুষ ভিড় জমাতো এখানে। কিন্তু সময়ের সাথে সেই Hatirjheel এখন মৃত্যু পথযাত্রী এক জলাশয়ে পরিণত হয়েছে। দুই হাজার তেরো সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় Hatirjheel এর প্রকল্প। তখন এর পানি বেশ পরিষ্কার থাকলেও পরিশোধনের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় এর গুণগত মান খারাপ হতে থাকে। পয়ঃবর্জ্য, ময়লা, আবর্জনা ও ড্রেনের পানি ঢুকে বিষাক্ত হয়ে উঠেছে ঝিলের পানি। স্থানীয়দের অভিযোগ, দূষণের কারণে Hatirjheel এর আশেপাশের পরিবেশও নষ্ট হয়ে যাচ্ছে। বাতাসে দুর্গন্ধ ছড়িয়ে পড়ায় অনেকে শারীরিক অসুস্থতায় ভুগছেন।
যত কাজ করা হয়েছে দূষণ আর দূর হয় নাই। প্রতিটা ড্রেনের পানি সমস্ত কিছু জমে জমে একটা ড্রেনের ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। সুতরাং মানুষজনের অস্বাস্থ্যকর, মানে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যেটা শহরের মাঝখানে এরকম পরিবেশ কোনো জায়গায় পৃথিবীর কোথাও মনে হয় নাই। তো এটা প্রপার ড্রেনেজ সিস্টেম এই দেশে হয় নাই। বিভিন্ন রকমের চাঁদাবাজি হয়েছে, বিভিন্ন রকমের পয়সা লেনদেন হয়েছে, জনগণের স্বার্থেও কেউ দেখে নাই। এটা একটা জাস্ট একটা বাহানা, এটা একটা কিছু করে দেখানো। আপনারা কি চাচ্ছেন? আমরা চাচ্ছি এটা সুস্থ ড্রেনেজ ব্যবস্থা।
পানিগুলো ট্রিটমেন্ট করে মানে একটু পরিষ্কার করতে পারলে ভালো হয় আর কি।
যেই সিটি কর্পোরেশনের আন্ডারে এই এরিয়া যেটা, সবকিছু ওভারঅল চাচ্ছি যে এই পয় নিষ্কাশন ব্যবস্থা খুব দ্রুত শুরু হোক এবং পানিটা অ্যাটলিস্ট ঠিক হোক, যেন প্রকৃতির সাথে সাথে আমরা পানিটাও দিকে তাকালেও বেটার ফিল হয়।
আমাদের যে কনজাস্টেড সব কিছু, এর মাঝেও এরকম একটা সুন্দর Lake ছিল, ঝিল ছিল। তো এইখানে মাঝে মাঝে ঘুরতে আসা হয়। ঘুরতে এসে যে আমাদের ইনহেল করব একটা সুস্থ একটা বাতাস, সেটা আমরা পাই না এখানে। সব কিছু ঠিক আছে, কিন্তু এই পানিটা, পানিটার দিকে তাকালে আসলে ওই যে আনন্দ বা ওই ফিলটা সেটা পায় না। এটা একদম এমন না যে সেটা দুই বছর তিন বছর ধরে হয়ে আসছে, প্রায় আমি একদম শুরুর থেকে সেভেন ইয়ার্স থেকে এমনটাই দেখতেছি। তো এইটা যেহেতু এরকম একটা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে, তো আমার মনে হয় এইটাকে সংস্কার করা এবং এই পানিটাকে আমাদের সবার জন্য উপযোগী করা।
দুই হাজার একুশ সালে তিনশো দুই একর আয়তনের Hatirjheel টির রক্ষণাবেক্ষণের কাজ শেষে রাজউককে বুঝিয়ে দেয় সেনাবাহিনী। মূলত এরপর থেকে শুরু হয় ঝিলের দূষণ। পানির তীব্র দুর্গন্ধে চারপাশে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকাও যেন দায়। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সরাসরি নর্দমার পানি বয়ে আসছে Hatirjheel এ, যে পানি শোধন ছাড়া ঝিলে মিশে গিয়ে জলাশয়ের স্বাভাবিক বাস্তুতন্ত্রকে ধ্বংস করছে। দূষণের কারণে ঝিলের সামগ্রিক জীববৈচিত্র্যে মারাত্মক প্রভাব পড়ছে, যা শহরের প্রতিবেশ ব্যবস্থায় বিরূপ প্রভাব ফেলছে বলছে স্থানীয়রা।
একটু রৌদ্র উঠলে তাপ লাগলে দুর্গন্ধ। এটা দীর্ঘদিন ধরে আমি এই জায়গায় আছি বিশ বছর, এর মধ্যে দিয়ে এরকমই দিই গন্ধ, যাওয়া আসার মধ্যে, যাওয়া আসা অফিসে যাই আসি এরকমই থাকে। মানুষ হাঁটাচলা করে অনেক সময়, যে যে সন্ধ্যার পরে ডায়াবেটিস যাদের আছে তারা হাঁটাচলা করে, হার্টের সমস্যা আছে ওরা হাঁটাচলা করে, প্রচুর লোক আসে। গরম হইলেই দুর্গন্ধটা বাড়ে নর্মালি, আর বৃষ্টি হইলে একটু দুর্গন্ধটা কমে, বৃষ্টি না হইলে দুর্গন্ধ বাড়ে।
যেহেতু এটা একটা পরিবেশ বান্ধব এলাকা, Hatirjheel, এটা অনেক পরিচিত আছে। এটা পানিটা আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আর কি সরকারের উদ্যোগ নেওয়া উচিত।
দূষণ রুখতে কার্যকর পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ।
পানিটা ময়লা হয় ওয়াসার কারণে, সিটি কর্পোরেশনের কারণে, বিভিন্ন প্রাইভেট হাউস হোল্ড থেকে, এই কারণে হয়। আমরা এটাকে একটা রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করতেছি। এর আগে কোটি কোটি টাকার কেমিক্যাল ইউজ করে যে অ্যাডভান্টেজ পাইছে, আমরা কিন্তু এখন ম্যানুয়ালি যে কাজগুলো করতেছি তাতে সেই সেই হিসাবে কিন্তু অ্যাডভান্টেজ একেবারে কম পাচ্ছি না, আমরা মোটামুটি একটা সহনীয় পর্যায়ে আছে বলে আমরা জানি।
জি জি জি
আর কেমিক্যালের অনেক সাইড রিয়াকশন আছে পরিবেশের ব্যাপারেও, এটা তারা অবজেকশন দিচ্ছে। সব মিলায় আমরা কাজ করতেছি এবং আশা করি এই বর্ষাটা চলে গেলে এরপর থেকে এর একটা সুফল ইনশাল্লাহ দেশবাসী বা ঢাকাবাসী পাবে।
জি। অবিলম্বে Hatirjheel এর দূষণের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে এর বাস্তুতন্ত্র হুমকির মুখে পড়বে বলে মনে করছেন পরিবেশবিদরা।